মেয়ে মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যত বড়ই অফিসার হোক না কেন, ঝাঁটা তো তাকে হাতে নিতেই হবে। আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা কতটা যথাযথ? মেয়ে যদি নিজে ইনকাম করে তখন সে ঝাঁটা ধরবে কি ধরবে না সেটা কিন্তু তার নিজের চয়েসের ওপর থাকে। সে তো নিজে ইনকাম করছে, তার পয়সায় সে দুটো কাজের লোকও রাখতে পারে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল baby Mom Vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবার আগে আমাদের ঝাড়ুটাই খুঁজতে হয়। আর আমি না ঘুম থেকে উঠেই সবার আগে ঘর পরিষ্কারের পর্বে বিছানাটা পরিষ্কার করি। বিছানা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আমার অন্য কোনো কাজেই ভালো লাগে না। তো সবার আগে বিছানা পরিষ্কার করে নিয়ে এরপর ঘরের জানলাগুলোকে খুলে দিচ্ছি। এখন কিন্তু মোটামুটি খুব ভালো রকমেরই গরম পড়ে গেছে আর খুব সকাল সকালই রোদ উঠে যায়।
আর এরপরই
আমি সারা ঘর খুঁজে খুঁজে যে জামা কাপড়গুলো ধুবো সেগুলোকে বের করে নিই। আর আমার না প্রত্যেক দিনই প্রচুর জামা কাপড় হয় যেগুলোকে আমাকে ধুতে হয়, কারণ আমার যেহেতু ছোটো বাচ্চা রয়েছে রোজই কিন্তু অনেক রকমের জামা কাপড় হয়। আর আজ তাদের স্কুল বন্ধ ছিল, যার জন্য স্কুল ড্রেসটাকেও ভাবছি কেচে দিই। যেহেতু গরম পড়ে গেছে না, একবার স্কুল ড্রেস পরার পর সেটাকে কিন্তু দ্বিতীয় দিন আর রিপিট করা যায় না, রোজেরটা রোজই ধুতে হয়। আর আজকে যেহেতু অফ ছিল সেহেতু সব কিছু যা যা আছে ওর সব কাজ আজকে করে দিচ্ছি।
একদিন তো
সব কাজ করা হয় না, কারণ সকালবেলা স্কুল যাওয়ার একটা তাড়া থাকে। তো যেই দিন দিন আমার স্কুল থাকে সেই দিন কিন্তু ছেলেকে রেডি করানো, খাওয়ানো, রান্না করা, ওর টিফিন গুছানো, এসব করেই কিন্তু আমার সকালটা চলে যায়। সেরকমভাবে কোনো কাজই সেদিন সকালে আর হয় না। তো আজ যেহেতু অফ ডে তাই ঘরটাকে খুব ভালো মতো পরিষ্কার করব ভাবছি। আর এখানে আগের দিনের জল খেয়ে সব বোতলগুলো যেটা যে যেভাবে পেরেছে রেখেছি আমরা। এবার এই বোতলগুলোকে নিয়ে রান্নাঘরে চলে এসে আমি জল ভরে নিচ্ছি। আর এখন না এত গরম পড়ে গেছে, গরমের দিনে জলটাও তো আমাদের বেশি খেতে হয়। আর আমি সবগুলো বোতলই সকাল সকাল ভরে রেখে দিই, সারাদিন পরে খেতে থাকি। আর এরপরে যখন আরও বেশি গরম পড়ে যাবে তখন কিন্তু এরকম ভরে রাখলে আর খাওয়া যায় না, ঘরেরও গরম হয়ে যায় তো জলগুলোও গরম হয়ে যায়, তখন কল পাম্প দিয়ে পাম্প দিয়ে ভরে নিই। আর এখন কি করি, যখন আমরা মোটরটা চালাই তখন এখানে একটা ডাইরেক্ট কানেকশান আছে মোটরের সাথে, সেখান থেকে জলগুলোকে ভরে নিয়ে রেখে দিই। ওইদিকে বিছানা পরিষ্কার করে ছেলেকে বই পড়তে বসিয়ে দিয়েছি। একা একা যদিও একদমই পড়াশোনা করতে চায় না, যতক্ষণ না আমি না নিজে বসবো। তবুও দুষ্টামি করছিল বলে ওকে বলেছি বইটা নিয়ে বস, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন সকালবেলা প্রত্যেক দিনই তাড়াহুড়ায় খুব ভালো মতো ঘর ঝাড় দেওয়া হয় না, আজ কিন্তু একদম খুঁটিনাটি সব সরিয়ে পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ভালো মতো ঘরটাকে মুছে নেব।
অনেক বাড়ির
ছোট বাচ্চারা রয়েছে যারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘর নোংরা করে, কিন্তু আমার ছেলে আবার টোটালি বিপরীত। ও আবার ঘরে ধুলোবালি একদমই ঢোকায় না, আর ঘরে যদি ধুলোবালি দেখে বরঞ্চ ও নিজেই ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবে।
পায়ে
চটি ছাড়া তো এক মুহূর্তের জন্য বাড়ির উঠোনে যাবে না।
এইসব
সব দিক থেকে কিন্তু আমার ছেলেকে নিয়ে আমার কখনই ওর ওপর রাগারাগি করতে হয়নি। সকাল সকাল ঘর ঠর যদি একদম চকচকা করে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু মনটাও খুব ভালো লাগে, বেশ একটা পুজো পুজো ফিলিংস আসে।
আমার কিন্তু কাজের লোকের কাজ পছন্দ না, আমি নিজের কাজগুলো নিজেই করতে ভালোবাসি। কারণ একটা কাজের লোক যেভাবে কাজ করবে, আমি যেভাবে কাজ করব তার মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে। আমাদের এখানে চৈত্র সংক্রান্তিতে ছাতু খাওয়ার প্রচলন রয়েছে, তাই চৈত্র মাসের শুরুর থেকেই প্রচুর পরিমাণে ছাতুওয়ালারা ঘোরাঘুরি করে বাড়ির সামনে দিয়ে।
আর এই
ছোলার ছাতুটা না দারুণ ভালো খেতে, একদম ভাজা ছোলা নিয়ে আসে ফেরিওয়ালারা, আপনার সামনেই মেশিনে গুঁড়ো করে ছাতু তৈরি করে দেবে। তো একশো চল্লিশ টাকা কেজি করে দাম নিয়েছিল, আমি হাফ কিলো নিয়ে দেখলাম খেতে কেমন, খেতে কিন্তু বেশ ভালো। কাল নিয়েছিলাম আর ভাজা ছোলার গন্ধে সারা রাত ঘরটা মোমো করছিল। তো রাতে আর ঢালা হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠেই ছাতুটাকে ঢেলে নিলাম। আমার ছেলেও এই ছাতুটা খেতে বেশ ভালোবাসে। তো এখন থেকে সকালের ব্রেকফাস্ট কিন্তু আমাদের ছাতুর শরবত দিয়েই হবে।
এই যে
এখানে এক গ্লাস জল নিয়েছি আর এর মধ্যে একটু নুন দিয়েছি। ছেলের জন্য একটু চিনি দিয়ে করেছিলাম, আমি যেহেতু চিনিটা মোটামুটি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি তাই আমারটাতে চিনি দিইনি। একটুখানি নুন দিয়ে দু চামচ ছাতু ভালো করে জলে গুলে নিচ্ছি। এই গরমে ছাতুর শরবত কিন্তু বেশ ভালো, যেমন শরীর ঠান্ডা রাখে আর অনেকক্ষণ পর্যন্ত পেটটাও কিন্তু ভরা থাকে, আর তৈরিও খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা এত রাশের মাঝে অনেক সময় আমাদের মেয়েদের ব্রেকফাস্ট করাই হয় না, তো এটা কিন্তু চটপট জলের মধ্যে গুলে আপনারা খেয়ে নিতে পারবেন।
আর
এই যে মহারাজ একা একাই পড়ছিল, আমি পাশে না বসলে তো ঠিকঠাক মতো হোমওয়ার্কগুলোও হবে না, তাই একটু সব কাজ ফেলে নিয়ে ওর কাছে বসলাম আর মিস কি পড়াগুলো দিয়েছে সেগুলো একটু চেক করে নিচ্ছি।
পড়া শেষে যে বইপত্র গুছিয়ে রাখতে হয়।
সেটা কিন্তু এখনও শিখে উঠতে পারেনি, তাই আমিই গুছিয়ে দিচ্ছি। আর এরপর আমি বেশ খানিকটা জল খেয়ে নিচ্ছি, বেলা অনেক গড়িয়েছে, এইবার আমার যেতে হবে গাছগুলোতেও আমার খাবার দিতে। তাই এরপর আমি একটা বালতি নিয়ে চললাম ছাদের উদ্দেশ্যে। শীতের সময় যেমন ছাদের গাছগুলোতে এক দুদিন পর পর জল দিলেও চলে যায়, আর এখন বেশ রোদ ওঠে, কড়া রোদ, তাই এখন কিন্তু প্রত্যেক দিনই আমার গাছে জল দিতে হয়। আর দুবেলা আমি জল দেওয়ার চেষ্টা করি না, কারণ হয় না আমার দ্বারা সম্ভব সময়ে। আমি সকাল সকাল একবার জল দিয়ে দিই, খুব ভালো মতো গাছগুলোকে স্নান করিয়ে দিই, আর পরবর্তীতে পরের দিন আবার প্রয়োজন পড়লে জল দিই। আর এর থেকেও বড় কষ্টের ব্যাপার হচ্ছে, আমি যেখানে গাছগুলোকে রেখেছি সেখানে আমাদের জলের ব্যবস্থা করা নেই। এই নিচের ছাদ থেকে জল বালতিতে করে আমাকে টেনে নিয়ে যেতে হয়, কারণ আমাদের ওপরের ছাদটা নতুন করা হয়েছে আর জলের ট্যাঙ্কিটা এখনও নিচেই আছে। তাই নিচ থেকে আমাদের এরকম বালতি দিয়ে জল টেনে টেনে নিয়ে আমাকে গাছে দিতে হয়। আর এই দুঃখেই জানেন তো আমি বাগানের অনেক গাছ কমিয়ে দিয়েছি, কারণ কত জল টানবো, জল টানতে টানতে আমার হাতটা পুরো ব্যথাই হয়ে যায়। গতকাল ছাদে আসিনি, জলও দিইনি, আজ ছাদে এসে দেখি কি সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। গতকালকে আরও দুটো ফুটেছিল। আর এই গাছটা অনেক দিনের বয়স হয়ে গেল তো, এখন না দেখছি যে ফুলের সাইজগুলো ধীরে ধীরে ছোট হয়ে আসছে। যখন নতুন অবস্থায় ছিল ফুলগুলো বেশ বড় বড় ফুটতো। এখানে আরও কয়েকটা দেশি ভ্যারাইটির জবা লাগিয়েছিলাম, কাল অনেক ফুল ফুটেছিল, আবার আগামীকাল ফুটবে। এই কচুর গাছটাকে তুলে ফেলে দিয়েছিলাম, এখন দেখি আবার পাতা ছেড়েছে, খুব সুন্দর রং। আর এখানে কতগুলো বেলি ফুলের চারা করেছি, তিন পাঁচটা চারা বসিয়েছিলাম, তিনটা হয়েছে, বাকিগুলো মরে গেছে। চারাগুলোকে না আমি তুলে অন্য পটে পটিংও করিনি। আর এখানেই কত সুন্দর কলি চলে এসেছে। গরম পড়ার সঙ্গে সঙ্গে কাঠমুকুট গাছটা ভর্তি ফুল এসেছে, এটা গরমেই সব থেকে বেশি ফুল দেয়। তো এখানে আমি গাছের কিছু খাবার তৈরি করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ দেখতে জানি খুবই বিচ্ছিরি লাগছে, আর এর গন্ধ তার থেকেও বেশি বিচ্ছিরি। আপনারা দেখেই হয়তো ঘৃণা পাচ্ছেন, আর আমাকে এই গন্ধটাও সহ্য করতে হচ্ছে। তো এখানে সবজি পচা, গোবর, সরিষার খোল সব মিক্স করে আমি পচিয়ে রেখেছিলাম। তো আজ এখান থেকে গাছের গোড়ায় কিছু লিকুইড সার দিয়ে দিব। এই সারটা আমি মাসে একবার বা দুবার দিই, এখন যেহেতু গরম পড়ে গেছে এখন একবারই দিব খুব পাতলা করে। শীতের দিনে দুবার দেওয়া যায়, গরমে গাছে এই খাবারটা বেশি হিট করতে পারে, তাই একটু কম ইউজ করার চেষ্টা করি। আর এক মগ নিয়েছি আমি লিকুইড খাবারটা, তার মধ্যে এক বালতি জল ভালো করে মিক্স করব। ঠান্ডা জল দিয়ে গাছের গোড়ায় এই খাবারটাকে আমরা দিয়ে দিব সকাল সকাল।
এই খাবারটাকে আপনারা যে কোনো গাছে ইউজ করতে পারবেন, ফুল, ফল, সবজি, কারণ এটার মধ্যে সমস্ত রকম পুষ্টিগুণই গাছের রয়েছে। এতে আমি পেঁয়াজের খোসা আর কলার খোসাও মিক্স করেছি, যার জন্য কিন্তু গাছে ফুল ফল আনতেও সাহায্য করবে।
তবে হ্যাঁ, ইউজ করার আগে গাছের গোড়াটা ভালো করে শুকিয়ে নেবেন। মানে গাছের গোড়া যদি ভেজা থাকে, মাটি যদি নরম থাকে, তাহলে এই খাবারটা দেওয়ার দরকার নেই। গাছটাকে খুব ভালো করে ড্রাই করে নেবেন গোড়াটা। প্রয়োজন পড়লে একদিন জল দেবেন না, তার পরের দিন এই খাবারটাকে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই খাবারের কাজটা খুব ভালো মতো হবে। গরমের প্রচুর ধরনের সবজির বীজ আমি কালেক্ট করে রেখেছি, সেগুলোকে জানি না কবে বসাতে পারবো, আদেও পারবো কি পারবো না, কারণ বাচ্চা নিয়ে এখন কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে। এখানে পুঁই গাছের এই মিটুলিগুলো কি সুন্দর পেকে গেছে। ছোটবেলায় এই পুঁই মিটুলি দিয়ে প্রচুর খেলা করতাম। দাঁড়ান, আপনাদের আরও একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে আমাদের ছাদ লাগাওয়া একটা সজনে গাছ, একদম ছাদের ওপর এসেই পড়ে। এত সুন্দর গাছ ভর্তি ফুল এসেছিল। বহুদিন ভেবেছি যে একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পরে মাথা থেকে কখন যে পেরিয়ে যায়, আর এমন করতে করতে গাছে ফলই চলে এসেছে। গাছ ভর্তি সজনা হয়েছে জানেন তো। আর প্রচুর সজনা এর সামনে থেকে আমরা পেরেছি, অনেক পেরে খেয়েছি, প্লাস দিয়েছি সবাইকে। এখনও আরও হচ্ছে। সজনাগুলো এখনও কচি, একদম কচুর লতার মতো। তো অনেকেই আবার এরম লতের মতন সজনা খেতে ভালোবাসে, তারা কিন্তু পেরে নিয়ে গেছে। আমার আবার এই তো নরম কচি সজনা খুব একটা ভালো লাগে না।
ছাদে যা গরম
পড়ে গেছে, এখন কিন্তু ছাদে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না। ছাদ থেকে নেমেই আমি চলে আসলাম, এবার রান্নাও তো করতে হবে। খালি গাছের যত্ন আর ঘর পরিষ্কার করলে তো আর পেটের জোগাড় হবে না। যদিও আজ আমার খুব বেশি একটা রান্না নেই।
আমরা বাড়িতে
দুই বউ, আমি বড় আর আমার ছোট যাও রয়েছে। তো আমরা কি করি, সাত দিন সাত দিন ভাগ করে রান্না করি। তো এখন ওর ডিউটি চলছে, তাই সকাল সকাল ও সব রান্না করেছে। আর এখন আমাকে যেটা করতে হবে সেটা শুধু আমার ছেলের খাবারটাই আমাকে তৈরি করতে হবে।
আজকে বাড়িতে চিংড়ি মাছ আনা হয়েছিল, তাই ভাবছি আজ এই মিষ্টি কুমড়াটা দিয়ে চিংড়ি মাছটাকে রান্না করব। তো চিংড়ি মাছটা বড় সাইজের, মানে গলদা চিংড়ি, তো সেটা দিয়েই এই মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। চিংড়ি মাছ সব কিছুর সাথেই যায়, আর মিষ্টি কুমড়োর সাথেও কিন্তু দারুণ লাগে। আমাদেরটা আলু দিয়ে রান্না করা হয়েছে, আর ওর জন্য একটা সবজি দিচ্ছি, কারণ ছোট বাচ্চা তো, ওকে না প্রত্যেক দিনই আমি দু ধরনের সবজি দেওয়ার চেষ্টা করি। তো এখানে আলু, টমেটো আর এই মিষ্টি কুমড়া তিনটা দিয়েই কিন্তু চিংড়ি মাছটাকে ওর জন্য আমি রান্না করব।
আর জানেন তো বাচ্চারা না অন্যান্য মাছের থেকে চিংড়ি মাছটা অনেক বেশিই পছন্দ করে। তবে কি বলুন তো, এই ভেজালের যুগে না কোনো কিছুই ভালো মতো খেতে মন চায় না, মনের ভিতরে না কোথাও না কোথাও একটু ভয় কাজ করে। আর এই গলদা চিংড়িটা যেহেতু আমাদের এদিকে চাষ হয় না, বাইরে থেকে আসে, আর এটা কতদিনের মাছ, বরফের মাছ, তার মধ্যে কি না কি দেওয়া থাকে, এসব ভাবলে না আর খেতেই ইচ্ছে করে না।
আর আমাদের এখানে যে লোকাল চিংড়িটা পাওয়া যায় সেটা কিন্তু একদম ছোট ছোট, মানে কুচো চিংড়ি যেটাকে বলে। তো সেটা ছোট বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে খেতেই চায় না, কারণ ছোট চিংড়ি তো আর ওইভাবে বাছা যায় না, ওপরের খোসাটা যদি একটুকু মুখে যায় তাহলে কিন্তু আর খেতেই চায় না। আর এই যে গরম পড়লো, এখন কিন্তু খাবার দাবার একদম ভেবেচিন্তে খেতে হবে, কারণ এখন উল্টোপাল্টা খেলে কিন্তু পেটে আর সইবে না। মিষ্টি কুমড়া রান্না করলে এর সাথে না আমি বেশিরভাগ ক্ষেত্রে রসুনটাকে ইউজ করি, কারণ জানি না মিষ্টি কুমড়া আর রসুনের কম্বিনেশনটা খুব ভালো লাগে, আর তার মধ্যে যদি চিংড়ি মাছের গন্ধ থাকে তাহলে তো সোনায় সোহাগা। তো এখানে কয়েক কোয়া রসুনকে থেতো করে আমি তেলে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এরপর আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিব। আর সবজিগুলোকে দিয়ে এর মধ্যে নুন, হলুদ আর মিষ্টি কুমড়া যদি মিষ্টি থাকে তাহলে মিষ্টি দেওয়ার দরকার নেই, যদি মিষ্টি অনেক সময় কোনো কোনো মিষ্টি কুমড়া একটু কম মিষ্টি থাকে সেই ক্ষেত্রে একটু চিনি দিতে পারেন। দিয়ে ঢাকা দিয়েই মিষ্টি কুমড়াটা গালা গালা অবধি রান্না করবো। ব্যাস, মিষ্টি কুমড়া এমনিও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আরও তাড়াতাড়ি রান্না করার জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। এর মধ্যে মিষ্টি কুমড়োটা আধা সিদ্ধ হয়ে গেছে আর কতটা জল ছেড়েছে দেখুন। তো এখন আমি কি করছি, এখানে কয়েক কোয়া রসুন আরও থেতো করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বেবি ঝাল খায় না, আমি এখানে ঝাল দিলাম না, তবে যারা ঝাল খায় তারা কিন্তু এই জায়গায় কিছু লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু ভাতের সঙ্গে খাবে, একদম শুকিয়ে গেলে কিন্তু গলায় লাগবে, নয়তো একটু শুকনো শুকনো খেতে খুবই ভালো লাগে। আর এরপর জলটা একটু ফুটে এলে আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন গ্যাস কমিয়ে রেখে এটাকে আস্তে আস্তে সেদ্ধ হতে দেব। আর যতক্ষণে এটা সেদ্ধ হচ্ছে পুরোপুরি, আমি এখানে সমস্ত পরিষ্কারগুলো করে নিচ্ছি, কারণ রান্নার সঙ্গে সঙ্গে পরিষ্কার করলে কাজটা এগিয়ে যায়, না হলে কিন্তু পরে অনেকটা গায়ে লাগে কাজ করতে। আর এই তো পাঁচ সাত মিনিটের মধ্যে মিষ্টি কুমড়াগুলো একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি। চেক করে নিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। কখনো কখনো বাচ্চারা দেখবেন একদম খেতে চায় না, আর এই সমস্যা নিয়ে কিন্তু আমি ডাক্তারের কাছে বহুবার গেছি। তখন ডাক্তারবাবু একটাই কথা বলেছেন, আপনি যে বেবিকে খাবারটা দিচ্ছেন সেটা কি টেস্টি হচ্ছে? খাবারটাকে আরেকটু টেস্টি করে রান্না করুন, তাহলে দেখবেন বাচ্চারা চেয়ে খাবে। নিন, সমস্ত কাজকর্ম তো শেষ, আর আমার ব্লগটাও এখানেই শেষ। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।